নেত্রকোনার হাওরাঞ্চলে পতিত জমিতে শুরু হয়েছে মিষ্টি কুমড়া সহ নানা জাতের রবি ফসলের আবাদ। আবহাওয়া অনুকূলে থাকায় ফলনও ভালো হয়েছে। শুধু মিষ্টি কুমড়া উৎপাদনে হয়েছে হেক্টর প্রতি ৩৫ মেট্রিক টন। নেত্রকোনা প্রতিনিধি জাহিদ হাসানের তথ্য ভিডিওচিত্রে আল মুকসিদের রিপোর্ট।
যুগের পর যুগ ধরে পতিত ছিল হাওরের হাজার হাজার হেক্টর সরকারি জমি। বর্ষায় এসব জমির ওপর থাকত থই থই পানি, আর শুকনো মৌসুমে তা পরিণত হতো গোচরণ ভূমিতে। কিন্তু দুবছর ধরে ঘটেছে ব্যতিক্রম চিত্র। আবাদের আওতায় আনা হয়েছে সেসব পতিত জমি। মিষ্টি কুমড়ার পাশাপাশি সেখানে আবাদ হচ্ছে বিভিন্ন ধরনের শাকসবজি। এতে কর্মসংস্থান হয়েছে শতাধিক বেকার যুবকের।
সাহেবের সাহায্যতে আমরা মিষ্টি কুমড়া করছি, 25 একর জমি করছি। ফলন বাম্পার হয়েছে, 4 লাখ টাকা বিক্রি করছি, আর 4 লাখ 5 লাখ টাকা বিক্রি বেচার আশা আছে।
এসব জমিতে চাষাবাদ করে লাভের সম্ভাবনা দেখছে চাষিরা।
25 কাঠা জমিতে আমি লাউ চাষ করছি, করাতে কাঁচা প্রায় 1 লক্ষ 1.5 লক্ষ টাকার মতন আমার সেল হয়েছে। ক্ষেতের মধ্যে আমার প্রচুর লাউ আছে।
মিষ্টি কুমড়ার পাশাপাশি আরও বহু চাষি আবাদ করছেন গম, ক্ষীরা, ভুট্টা, সূর্যমুখী সহ অন্যান্য ফসল।
খরচ হয়েছে প্রায় 10-11 লক্ষ টাকার মতো গেছে। আমি ক্ষেত করছি 250 কাঠা, প্রতি কাঠায় 300-250 করে লাউ হয়। আগে আমরা খুব অভাব ছিল, এখন আমরা আসলে অভাব অত্যন্ত কম।
পতিত জমিতে এখন সোনা বলতেছে, সোনা মানে সোনার চেয়ে ডবল হয়ে গেছে।
সার, বীজ, কৃষি উপকরণ সহায়তার পাশাপাশি নিয়মিত তদারকি করছে স্থানীয় কৃষি বিভাগ।
সকল জমিগুলি অনাবাদি থাকতো, এই সকল জমিতে এখন প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের শাকসবজি, মিষ্টি কুমড়াটা আমাদের নেত্রকোনা জেলায় অনেক বেশি পরিমাণে আবাদ হয়। আমরা এখানে কৃষকরা যাতে বিষমুক্ত করে তাদের সবজিটা উৎপাদন করতে পারেন, এই জন্য তাদেরকে বিভিন্ন ধরনের পরামর্শ দিয়ে যাচ্ছি।
হাওরের পতিত জমি আবাদের আওতায় আনায় একদিকে কমেছে বেকারত্ব, অন্যদিকে বাড়ছে ফসলের চাষাবাদ। পতিত জমিতে চাষাবাদের সরকারি প্রণোদনা সহ সব ধরনের সহযোগিতা চান স্থানীয় কৃষকরা। Al Muksid, Channel I.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।